প্রথম বেঙ্গলের প্রথম টিম হিসাবে আইডাব্লি চ্যাম্পিয়ন হল ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়নি বাংলা চ্যাম্পিয়ন হয় আজ কিন্তু ইস্ট বাংলার প্রতীক হিসেবে বাংলা চ্যাম্পিয়ন হচ্ছে এবার তো এতদিন ধরে লোকে বলতো যে বাংলা ফুটবল ভুলে গেছে এবছর আমরা প্রমাণ হয়ে গেল মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইতেন বাংলা সর্বক্ষেত্রে এক জায়গায় যাক এবার প্রমাণ হলো প্রথম আমরা সুন্দর ট্রফি জিতলাম তারপরে আমরা আই লিগ ওয়ান জমনগরের এফ সি জিতলাম মোহনবাগান আইএসএল দীগশিট জিতলো আর ইস্ট ইস্টবেঙ্গল ইন্ডিয়ান অন জিতলো আজকে এবার বাংলায় একদম ফুটবল মানে বাংলা এটা আবার প্রমাণ হতো আজকে তুমি ট্রফি নিলে ইস্টবেঙ্গলের হয়ে এবং এই সাফল্য সন্নাশ্রী কাপের একটা এক্সটেনশন বলে এইটা আজকে মহিলা ফুটবলের এই সাফল্যের পুজনে কাউকে যদি কৃতজ্ঞতা শ্রদ্ধা প্রণাম জানাতে হয় তাহলে সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথম আইএফ মাধ্যমেই কন্যাশ্রী কাপ চালু করে এবং যেটা পুরোপুরি করে আমাদের সরকার এই কন্যাশ্রী কাপের কিন্তু একটা কথা ঠিক ফুটবলটা আমাদের রক্ত দিয়ে ফুটবলটা আমরা খেলি মুন প্রাণ দিয়ে আবেগ সমস্ত সমস্ত দলের সমর্থক ক্রিস্টঙ্গাল হোক মনবাগান হোক মহাপাগান হোক ক্লাব তারা ফুটবলের জন্য সব কিছু কিন্তু আমরা দেখছি যে ফুটবলেও তৈরীকরণ তৈরীকরণ চালু হয়ে গেছে পুরো ফুটবল এটা আমরা কোনো আশা করতে পারি আজকে একটা আইএসএল ফাইনাল হবে সেখানে ক্রীড়ামন্ত্রীকে ডাকা হবে এবং আজকে দেখুন এখানে মহিলা ফুটবল হলো ক্রীড়ামন্ত্রী মাঠে তাকে ডাকা হবে এই তৈরীকরণ আমরা চাই না আমরা চাই ফুটবলের উন্নতিও বাংলার ছেলেমেয়েরা ভালো ফুটবল খেলেও বাংলার ক্রীড়াবদি মানুষ তারা গর্ব করে বলুক যে বাংলাই ভারত সেরা এটার জন্য আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী করছে যারা কিছু করেন তারা মাঠে চোখে আমরা দেখছি দেখুন আরেকটা ছোট্ট প্রশ্ন সেটা হচ্ছে যে এই সেইভাবে কোনো তথ্যচিত্র হয়নি চব্বিশ তারিখে মাঠে একটা তথ্যচিত্র এই নিয়ে রাজ্যে ক্রিয়ামন্ত্র ভালো তো আমাদের তো সবাই আজকে আমরা যারা একটা সময় স্কুল কলেজে ইস্তুমাল মনমান করে রাতে ঘুম গেছে কেঁদেছি খাওয়া বন্ধ হয়েছে এই প্রজন্মের মধ্যে ইস্তমাল মুনবাগানের সেই আবেগটা সেটা এখনো অনেকটা হারিয়ে গেছে তারা জানে না এর ইতিহাস তো একটা ইতিহাস যখন কোনো ক্লাব তৈরি করে তাহলে কত মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ পরিচয় করছে যে কত কষ্ট করে সেই কাটা তার পেরিয়ে এসে কত লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে কত কিছু যুদ্ধ করে একটা ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে তারই ইতিহাস তারা তুলে ধরছে আমার মনে হয় পরবর্তী প্রজন্ম এটা দেখে উদ্বুদ্ধ হবে আবার মাঠে আগের মতোই সমস্ত দর্শকরা ফিরে আসবে থ্যাংক ইউ